পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা নিত্যদিন ঠাকুর পুজো দিই, এমন কেউ নেই যে এই মহাপুণ্যের কাজটা করেন না। তো যাই হোক, আমরা যে নিত্যদিন পুজো দিই, এই পুজো দিতে গেলে কিন্তু আমাদের ফুল লাগে। আর এই ফুল কিন্তু পুজোর অন্যান্য উপকরণের মধ্যে কিন্তু প্রধান একটি উপকরণ। এক এক দেবতাকে এক এক ধরনের ফুল দিয়ে পুজো দেওয়া হয়। কোন কোন দেবতার কোন কোন ফুল লাগে এই বিষয়টি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আবার এমন কিছু মানুষ আছেন যারা জানেন কিন্তু তবুও ভুল করেন, আবার অনেকেই না জেনে ভুল করেন। তো আজকে ইষ্ট প্রসঙ্গে আমি এই বিষয় নিয়ে কথা বলবো যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে কোন ফুল দিয়ে পুজো করলে ঠাকুর তা গ্রহণ করবেন। এর সাথে সাথে ঠাকুরের প্রিয় মিষ্টি কি কি দিয়ে ভোগ দেবেন, পূর্ণিমার দিন সর্বদা কোন ভোগ নিবেদন করবেন এবং ঠাকুরের চরণে কোন ফুল কোন দিন দেবেন না, কেন দেবেন না সেই ফুল ইত্যাদি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে সাদা ফুল নিবেদন করবেন। সাদা রঙের ফুল পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর খুব পছন্দ করেন। সাদা ফুল জোগাড় করতে না পারলে হলুদ ফুল নিবেদন করতে পারেন। শ্রী শ্রী দাদা হলুদ রং খুব পছন্দ করতেন, তাই সাদা হলুদ ফুল ঠাকুরের চরণে নিবেদন করতে পারেন। শরৎকালে যখন শিউলি ফুল ফোটে, সেই শিউলি ফুল দিয়েও পুজো দিতে পারেন। ঠাকুরের সাথে বড়মাকেও এই শিউলি ফুল নিবেদন করতে পারেন। আর এই শিউলি ফুল মা লক্ষ্মীর খুব পছন্দের ফুল। লক্ষ্মীর ঘটে শিউলি ফুল দিলে মা খুব খুশি হন। এবার আসা যাক ঠাকুরকে কোন ফুল দেবেন না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে কখনো লাল জবা দেবেন না। কাউকে যদি লাল জবা দিতে দেখেন তাদের বারণ করবেন। লাল জবা শুধু নয়, লাল রঙের যে কোনো ফুলই ঠাকুরের চরণে কিন্তু কখনোই দেবেন না। লাল জবা দিতে বারণ করার কারণটা হয়তো আপনারা সবাই জানতে চান।
তো চলুন আর অপেক্ষা না করে বলে দিই। লাল রংটি ঠাকুর রক্তের সঙ্গে তুলনা করতেন, তাই এই লাল রংটিকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর খুব ভয় পেতেন। ঠাকুর রক্ত সহ্য করতে পারতেন না। ঠাকুর যখন মাছ কাটতে দেখতেন, মাছ কাটার পর যে রক্ত বেরোতো তাই দেখে ঠাকুরের প্রাণ কেঁদে উঠত, ঠাকুরের খুব কষ্ট হতো। তাই ঠাকুর লাল রংটা সহ্য করতে পারতেন না, কারণ লাল রং মানেই তো রক্তের রং, তাই না? শুধু লাল রঙের ফুলই নয়, লাল আভাযুক্ত ফুলও কিন্তু ঠাকুরের চরণে দেবেন না কখনোই। একবার এক ভক্ত এসে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের সামনে লাল ফুল দিয়ে রেখেছিলেন। সেই মুহূর্তে শ্রী শ্রী বড়দা এসে যখন দেখলেন ঠাকুরের চরণে লাল ফুল, তখনই তিনি আর এক ভক্তকে তৎক্ষণাৎ সেই লাল ফুল সরিয়ে দিতে বললেন এবং তার সাথে সাথে বিছানার চাদরটাও পাল্টে দিতে বললেন। কারণ তিনি বললেন যে ঠাকুরের খুব কষ্ট হচ্ছে, ঠাকুর খুব কষ্ট পাচ্ছেন, তাই নতুন চাদর পেতে দিতে বললেন। কারণ লাল রং দেখে ঠাকুরের কষ্ট হচ্ছিল এবং সহ্য করতে পারছিলেন না। এই তো গেল ফুলের কথা। কোন ফুল ঠাকুর, কোন কালারের ফুল ঠাকুর খুব পছন্দ করেন, সেই ফুল দিয়ে ঠাকুরকে অবশ্যই পুজো দেবেন। কোন কালারের ফুল ঠাকুর পছন্দ করেন না, সেটা ঠাকুরের চরণে দিলে ঠাকুর কষ্ট পান, ঠাকুরের ব্যথা হয়। তো আজকের আলোচনায় প্রথমেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আসা যাক ঠাকুরকে কি ফল দিয়ে আমরা পুজো দেব বা আমরা ভোগ নিবেদন করব। ঠাকুর কে আমরা সব রকমের ফল ভোগ হিসাবে কিন্তু নিবেদন করতে পারি। তবে বিকেলের পর থেকে ঠাকুরকে কোনো রূপ ফল নিবেদন করবেন না, কারণ বিকেলের পর ঠাকুর কখনোই ফল খেতেন না। আমরা নিজেরাও জানি যে বিকেলের পর যদি আমরা ফল খাই, দেখবেন অনেক সময় কিন্তু আমাদের অম্বল হয়ে যায়। সেই জন্য আমরা বিকেলবেলা আমরা নিজেরাও কিন্তু ফল খাওয়া থেকে দূরে থাকি, ফলটাকে এড়িয়ে চলি বিকেলের পর থেকে। সেজন্য কথায় আছে যে যতক্ষণ সূর্যের আলো আছে ততক্ষণই আমরা কিন্তু ফল খেতে পারি, তারপরে কিন্তু আমাদের আর ফল খাওয়াটা ঠিক নয়। তেমনি ঠাকুরও বিকেলের পর থেকে মোটমাট সন্ধ্যার থেকে আর ফল খেতেন না।
ঠাকুর লাল অর্থাৎ গুড়ের বাতাসা খুব পছন্দ করতেন। মিষ্টির মধ্যে ঠাকুর সদা সর্বদাই সাদা রসগোল্লা খুব পছন্দ করতেন। তাই ঠাকুরকে সাদা রসগোল্লা পারলে অবশ্যই ভোগে দেবেন। আর পূর্ণিমার দিন ঠাকুরকে অবশ্যই কিন্তু সিন্নি দেবেন। ঠাকুর নিজে বলেছেন এক মাকে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের শুক্রবারে যদি পূর্ণিমা হয় তাহলে আমাকে সিন্নি খাওয়াবি, আমি একটু সিন্নি খাবো। এটা কিন্তু আমরা সবাই করতে পারি, এতে কিন্তু ঠাকুর খুশি হবেন। আর ঠাকুর খুশি হলে আমাদেরও ভালো লাগবে। তাকে খাইয়ে তাকে দিয়ে তবেই তো আমাদের তৃপ্তি। তার মুখে যদি একটু হাসি ফোটাতে পারি, তাই না, তাহলেই তো আমাদের আনন্দ, আমাদের সর্বসুখ। তার সাথে সাথে অবশ্যই আমরা আমাদের আচরণ, আমাদের ব্যবহার যেন ভালো করি। তাই এগুলো কিন্তু অবশ্যই করবেন। ঠাকুরকে সাদা ফুল নিবেদন করবেন, লাল ফুল কিন্তু ভুলেও নিবেদন করবেন না। বিকালে কখনোই ফল ভোগ হিসাবে ঠাকুরকে নিবেদন করবেন না। ঠাকুরের ভোগে মিশ্রি দিতে পারেন। আর ঠাকুরকে যখন ভোগ নিবেদন করবেন অবশ্যই কিন্তু তা ঢেকে দেবেন, কারণ ঠাকুর যতক্ষণ না সেই ভোগ গ্রহণ করছে ততক্ষণ কিন্তু ওই ভোগের দিকে আর তাকানো যাবে না বা তাকাবেন না। তাছাড়া তাতে যাতে কোনো রকম পোকামাকড় বা নোংরা না পড়ে সেই কারণেও কিন্তু ভোগ ঢেকে দিতে হয়। আমরা যেমন সারাদিন জল খাই, ঠিক তেমনই ঠাকুরকেও একটি ঘটে, সেটা তামার বা অন্য কিছুরও হতে পারে, তাতে সারাদিনের জন্যে জল দিয়ে ঢেকে রাখবেন। তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা থেকে আপনারা জানতে পারলেন যে ঠাকুরকে কোন ফুল দিয়ে পুজো দিতে হয়, কোন ফুল ঠাকুরকে দেবেন না কখনোই, ঠাকুর কোন মিষ্টি খেতে ভালোবাসেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাতে সেটা যদি শুক্রবার পড়ে তাহলে অবশ্যই আপনারা ঠাকুরকে একটু সিন্নি দিতে পারেন। তো আজকে এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই সম্বন্ধে জানতে পারেন। আর আমাদের ঠাকুরের নাম চারিদিকে যেন আরও ছড়িয়ে পড়ে আর বেশি বেশি করে আরও মানুষ যেন ঠাকুরের স্মরণে আসতে পারে।
আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে উঠুন। কালকে আবারও একটি নতুন ঠাকুরের ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর যেন সদা সর্বদাই আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখে। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।